পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি পুরুলিয়া শাখার সদস্যগণ প্রতিনিয়ত ফেক এসটি সার্টিফিকেট নিয়ে আন্দোলন করে চলেছেন সেই মতো আগামী তেইশে আগস্ট ফেক এসটি সার্টিফিকেট নিয়ে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ইউনিভার্সিটি ও কলেজগুলিতে ডেপুটেশনের হুংকার দিলে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির কিছু সংস্থা দল আমাদের সচেতন ইউনিভার্সিটির গেটের সামনে দাঁড়িয়ে আছেন ওনারা ওনাদের কাছ থেকে জেনে নেব ওনারা কেন এসেছিলেন আপনারা কেন এসেছিলেন হ্যাঁ সকলকে জোহার আমরা আছি পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি আমরা এসেছি আসার উদ্দেশ্যে যে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি সারা রাজ্য জুড়ে যতগুলা ইউনিভার্সিটি আছে আমরা প্রত্যেকটা ইউনিভার্সিটিকে আগামী তিরিশে আগস্ট আমরা একটা সাক্ষাৎ করবো এই সাক্ষাতের মূল বিষয় হচ্ছে এই সারা পশ্চিমবঙ্গ জুড়ে যে যে সকল বিশ্ববিদ্যালয়গুলো আছে তাদের অধীনে যে বিভিন্ন কলেজ আছে সেগুলোতে আমরা যে মেরিট লিস্ট দেওয়া আছে সেগুলোতে আমরা লক্ষ্য করেছি যে অনেক ও আদিবাসী বা ফ্যাক ছাত্রছাত্রী বর্তমানে অ্যানলিস্টেড হয়েছে বা ভর্তি হয়েছে সে তারই প্রতিবাদে আমরা আগস্ট সারা পশ্চিমবঙ্গ জুড়ে যতগুলা ইউনিভার্সিটি আছে আমরা আমাদের এই পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির যে যুব সংগঠন আছে সেই যুব সংগঠন ওই সমস্ত ইউনিভার্সিটি যে ভাইস চান্সেলার আছে তাদের সাথে আমরা বসতে চাই এবং আলোচনা করতে চাই যে সমস্ত কলেজে এই ভু এস ভর্তি হয়েছে ওই ইউনিভার্সিটির আন্ডারে তাদের জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া হয় সে তার উদ্দেশ্যে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির যে যুব সংগঠন আছে তারা বৃহত্তর একটা আন্দোলনের যতগুলো আমাদের পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির যুব শাখার সদস্য আছে বা এবং আমাদের গ্রুপের যে সদস্য সকলেই এই তিরিশ তারিখে দলে দলে যোগদান করে আমাদের এই সাবল্য আমরা দিলাম বিশ্ব বিশ্ববিদ্যালয় যিনি ভাইস চান্সেলর আছে ওনাকে আমরা দিলাম আমার নাম আছে গণেশচন্দ্র চন্দ্র মাহালি পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির পুরুলিয়া জেলা শাখার সম্পাদক